নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে আগামী 30শে এপ্রিল 2025 বুধবার অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন আমরা এমন কিছু রিচুয়ালস আছে, এমন কিছু টোটকা আছে যেগুলো করলে আমাদের যে জীবন, সেই জীবনটা পুরোটাই পাল্টে যাবে। তার কারণ হচ্ছে যে এই দিন এমনই একটি দিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, ঘটনাবহুল দিন, আমাদের কাছে অত্যন্ত শুভ একটি দিন। এই দিনকে আমরা এমন কিছু ক্রিয়া করব যে ক্রিয়াগুলো করলে আমরা আমাদের হেলথ, ওয়েলথ এবং সাকসেস এইগুলোকে আমরা অর্জন করতে পারবো। তো চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের দৈনন্দিন জীবনের যে সমস্যা, সেই সমস্যাগুলোকে তুলে ধরার চেষ্টা করি, তোমাদেরকে রাস্তা দেখিয়ে থাকি, মার্গদর্শন করিয়ে থাকি। তেমনিভাবেই আজকের যে সাবজেক্ট সেটা হচ্ছে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন আমরা আমাদের তিনটে যে জিনিস আছে, মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যান্ড ভাইটাল জিনিস, নাম্বার 1 হচ্ছে আমরা অনেক সময় প্রচুর চেষ্টা করি, চেষ্টা করেও হার্ড ওয়ার্ক করে এফোর্ট দিয়েও আমরা ইনকাম করতে পারি না। অর্থের জায়গাটা ভীষণভাবেই আমাদের দুর্বল হয়ে থাকে। সেই জায়গাটাকে স্ট্রং করতে, অর্থাৎ মানি, যেটাকে আমরা বলতে পারি ওয়েলথ, সম্পদ। এর সাথে সাথে আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে স্বাস্থ্য, হেলথ। এই হেলথেরও উন্নতি ঘটানো অবশ্যই প্রয়োজন আছে এবং তার সাথে সাথে অবশ্যই সাকসেস। যে কোনো জিনিসের সাকসেস পাওয়া এটা কিন্তু একটা চূড়ান্ত বিষয়। এমন এমন মানুষ আছে যারা সাকসেসকে পেতে চাইলেও কিন্তু সেই সাকসেস তাদের ধোঁয়া ছোঁয়ার বাইরে চলে যায়। তাই আগামী 30শে এপ্রিল বুধবার দিন এই ক্রিয়াটা তোমরা যে কোনো সময় করতে পারবে। তার জন্য কতগুলো সামগ্রী সংগ্রহ করতে হবে, সেই সামগ্রীগুলো সংগ্রহ করে রাখবে, রেখে কিভাবে ক্রিয়াটা করবে টোটাল প্রসেসটাই আমি তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে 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 বুঝিয়ে দেবো। সুতরাং প্রত্যেককে বলবো, যারা প্রথম চ্যানেলটা দেখছো, নতুন চ্যানেলটা দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা কল বলে প্রেস করবে, যেটা আগামী দিনে আপলোড করলেও অনায়াসে তোমরা ভিডিওগুলো দেখতে পাও এবং বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করবে। তো নাম্বার ওয়ান হচ্ছে একটা যে কোনো প্লেট নেবো, প্লেট সেটা ফাইবারের প্লেট হতে পারে, কাঁসার প্লেট হতে পারে, কাঁসার থালা হতে পারে, পেতলের থালা হতে পারে, এরকম একটা থালা নেবো। থালা নিয়ে কি করব, তার মধ্যে যদি কুমকুম পাও অথবা সিঁদুরকে গুলে নেবে, সিঁদুরটাকে আইদার ঘি দিয়ে অথবা তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে গুলে নিচ্ছ। দুটো জিনিস, আইদার কুমকুম অথবা সিঁদুর। সিঁদুরটাকে গুলে নিয়ে পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে বলছি, ডান হাতের অনামিকা আঙুলে করে প্লেটের মধ্যে একটা স্বস্তিক চিহ্ন আঁকবে, যেটা স্ক্রিনে আমি দেখাচ্ছি। প্লেটটার মধ্যে স্বস্তিক চিহ্ন আঁকার পর তারপরে একটা নেবে মাটির অথবা স্টিলের, তামা, কাঁসা, পেতলের যে কোনো ধাতুর একটা ঘট বা কলস একটা নেবে, সেটা মাটিরও হতে পারে। সেটাই কি করবে না, সেইটাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে সুন্দর করে কাপড় দিয়ে মুছে নেবে। মুছে নিয়ে এবার ওই কলসের গায়ে, সেটা স্টিলের হতে পারে বা মাটির হতে পারে বা তামার হতে পারে, তার গায়ে কি করবে, হলুদ একটু গুঁড়ো সংগ্রহ করে রাখবে, তার সাথে সাথে সিঁদুরকে দিয়ে দিলে যে কোনো একটা পাত্রে আইদার সর্ষের তেল অথবা ঘি দিয়ে দুটোকে সুন্দর করে পেস্ট করে নিয়ে ওই কলসের গায়ে তোমরা কি করবে বা ঘটের গায়ে একটা স্বস্তিক চিহ্ন এঁকে দেবে এই অনামিকা আঙুল দিয়েই। স্বস্তিক চিহ্ন আঁকা হয়ে গেল, তাহলে প্লেটের উপর কি করবে, ঘরটাকে বসিয়ে দিলে প্লেটেও স্বস্তিক চিহ্ন আঁকা আছে, ওই স্বস্তিক চিহ্ন আঁকা আছে প্লেটের ওপর, ওর প্লেটের উপরে স্বস্তিক চিহ্ন আঁকার উপরেই কিন্তু ঘরটাকে রাখবে এবং ঘটের স্বস্তিক চিহ্নটা আঁকা থাকবে। আঁকা হয়ে যাবার পর যেখানে তোমরা তোমাদের ভাত খাবার চাল রাখো, সেই চালের জায়গাটিকে ঘটিতে ধরবে এই রকম এক গ্লাস ছোট যে ডিসপোজেবল গ্লাসগুলো হয় বা 2 কাপ 3 কাপ আন্দাজ এরকম, তোমরা যে চালটা খাও সেইখান থেকে চালটা তুলে এনে সংগ্রহ করে রাখবে। সংগ্রহ করে কি করবে, ওই চালটাকে তোমরা ওই কলসের মধ্যে বা ঘটের মধ্যে ঢালতে ঢালতে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তুমি বলবে না, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। ওই চালটা ঢালতে ঢালতে তুমি দুবার তিনবার চারবার পাঁচবার যতবার হয় ওই মন্ত্রটা বলবে। এবার এটা কি করবে দর্শক বন্ধু, অবশ্যই তো স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে করছো, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে তোমার বিশেষত অক্ষয় তৃতীয়া যেহেতু তোমার বাড়িতে যদি লক্ষ্মী গণেশের ছবি থেকে থাকে, মূর্তি থেকে থাকে বা ভগবান বিষ্ণুর ছবি ও মূর্তি থেকে থাকে, তাহলে তার সামনে বসেই এটা করলে ভীষণ ভালো হয়। তো ওই ঘটের মধ্যে তুমি কি করলে, চালটা দিয়ে দিলে মন্ত্র বলতে বলতে, তারপরে কি করবে, একটা ফুলযুক্ত লবঙ্গ ওই চালের মধ্যে দিয়ে দিচ্ছ এবং কোনো মন্ত্র বলার দরকার নেই, এবং একটা নিখুঁত ছোট্ট সবুজ এলাচ ওই ঘটের চালের মধ্যে দিয়ে দিচ্ছ। দিয়ে দেবার পর তারপর কি করবে, বেশ কিছু কয়েন সংগ্রহ করে রাখবে, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, বেশ কিছু কয়েন। সেই কয়েনটাকে তুমি কি করবে না, স্ক্রিনে দেখাচ্ছে দেখো, ঠিক এই রকমভাবে, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে ডান হাতের এই রকমভাবে, এইরকমভাবে নয় কিন্তু, এইরকমভাবে দেবে না বা এই রকমভাবেও দেবে না। কিভাবে দেবে, এই যে হাতের এইখান দিয়ে আস্তে আস্তে কয়েনগুলোকে ঘটের মধ্যে ঢালবে। বেশ কিছু 20টা, 25টা, 30টা কয়েন জোগাড় করে রাখো, বা বেশি হলে আরও ভালো হয়, একবারের জায়গায় দুবার কয়েন এরকম ঢালো। ওই যে মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে ওই মন্ত্রটাই বলতে বলতে কিন্তু কয়েনগুলোকে ঢালবে। কয়েন ঢালা হয়ে গেল। কয়েন ঢালার পর বেশ কিছু ফুল, গাঁদা ফুল হোক অন্য কিছু ফুল হোক, তোমরা যেটা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, ওই ঘটের চারদিকে থালার উপরে ফুল দিয়ে দিলে। ফুল দেওয়ার পর তুমি কি করবে, তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা প্রদীপ সংগ্রহ করে রাখবে। মাটির প্রদীপ হোক, পেতলে, তোমার যে বাড়িতে প্রদীপ আছে সেই প্রদীপই তুমি সংগ্রহ করে রাখবে। সেই প্রদীপটাকে অবশ্যই তেল দিয়ে বা ঘি দিয়ে তুমি ওই কয়েনটা ঢালার পর তারপরে তুমি কি করবে না, কয়েনটা ঢেলে দেওয়ার পর প্রদীপটাকে জ্বালিয়ে দিচ্ছ। প্রদীপটাকে জ্বালিয়ে দেওয়ার পর তারপর তুমি কি করবে না, নিজের যে মনের ইচ্ছেটা সেটা হাত জোড় করে মা লক্ষ্মীর সামনে তোমার যে উইশ, সেই উইশ যে ইচ্ছেটাকে, সেটা হতে পারে বলেইছি যে হেলথ, ওয়েলথ অ্যান্ড সাকসেস, অর্থাৎ যে কোনো ব্যাপারে তুমি সাকসেস পেতে চাইছো, সেইটা তোমার মনের ইচ্ছেটাকে তুমি মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু, ধনের দেবতা কুবের এবং তার সাথে সাথে ভগবান বিষ্ণুকেও জানাতে ভুলবে না। তো এইরকমভাবে নিজের মনের ইচ্ছাটা জানাবার পর 1 থেকে 2 মিনিট তারপরে তুমি কি করবে না, তারপর ওই যে ঘরটা থাকলো, ঘরটা প্লেটের উপরে আছে, ওই ঘরটাকে যে কোনো একটা জায়গায় সুরক্ষিত থাকবে, কেউ অন্য কেউ যাতে টাচ না করে সেই রকম ঠাকুরের জায়গায়, সেই রকম প্লেসে তুমি ঘট এবং প্রদীপটাকে রেখে দাও। প্রদীপটা যতক্ষণ চলে জ্বলুক, তারপর অটোমেটিক সে নিজে থেকে নিভে যাবে। তো এইভাবে হয়ে গেল। তুমি ওইখান থেকে উঠে পড়লে, নিজের মনস্কামনাটাকে, উইশটাকে বলে অ্যাজ it is ওই ঘরটা কিন্তু 24 ঘন্টা। আবারও বলছি, যদি তুমি দুপুর 12টার সময় করে থাকো অক্ষয় তৃতীয়ার দিন, পরের দিন দুপুর 12টা, তবেই 24 ঘন্টা হচ্ছে। যদি সকাল 10টায় করো, পরের দিন সকাল 10টা, 24 ঘন্টা ঘড়ি দেখে অ্যাজ it is ঘরটা থাকবে। তারপরে 24 ঘন্টা পরে তুমি কি করবে, ওই যে বলেছি ঘটের সামনে যাচ্ছ শুদ্ধভাবে, শুদ্ধ বস্ত্রে, ঘটের সামনে গিয়ে তুমি লবঙ্গটাকে যে কোনো খাবারের সঙ্গে মিশিয়ে সবাই খেতে পারো, বা তুমি নিজেও চিবিয়ে খেয়ে নিতে পারো যখন খুশি। এলাচটাকেও রেখে দেবে, এলাচটাকেও তুমি কিন্তু খাবারের সঙ্গে মিশিয়ে সবাই মিলে খেতে পারো, বা তুমি নিজেও চিবিয়ে খেতে পারো যখন খুশি। সেই দিনই যে একসঙ্গে খেতে পারো, তখন হয়তো লবঙ্গটা খেলে বা এলাচটা খেলে, পরে আবার এক লবঙ্গ খেলে বা এলাচটা খেলে, এই রকমভাবে খেতে হবে খাবারের সঙ্গে। এবং চালটাকে কি করবে না, ঘটের মধ্যে যে চালটা ছিল সেই চালটাকে তোমার যেখানে রান্নার চাল রেখেছিলে সেই চালের সঙ্গে নিয়ে গিয়ে মিশিয়ে দাও। দর্শক বন্ধু, রান্নার ঘর, চাল সাধারণত আমরা রান্নাঘরে রাখি। মা লক্ষ্মীর সঙ্গে মা অন্নপূর্ণার কিন্তু একটা সংযোগ রয়েছে, তিনি একটা রূপ। সুতরাং সম্পদের দেবী অবশ্যই মা লক্ষ্মী, তার সাথে সাথে অবশ্যই মা অন্নপূর্ণা। তাকেও যদি সন্তুষ্ট করতে পারি, তাহলে আমাদের জীবনের যে সুখ, স্বাচ্ছন্দ্য, বৈভব, অর্থ, কোনো কিছুর অভাব হতে পারে না। এবং অবশ্যই আমাদের বাড়ির প্রত্যেকের যে স্বাস্থ্য সম্পর্কিত কোনো যে সমস্যা, সেটা থেকে আমরা কিন্তু বেরিয়ে আসতে পারবো। অনেক ক্ষেত্রে দেখা যায় দর্শক বন্ধু যে অনেক ডাক্তার দেখাচ্ছি, বদ্যি দেখাচ্ছি, ট্রিটমেন্ট করাচ্ছি, কিন্তু সেই রোগ ভোগ থেকে মুক্তি পাওয়া যাচ্ছে না বা নিস্তার পাওয়া যাচ্ছে না। না, আমি বলছি না যে ডাক্তার দেখাবে না, ডাক্তার দেখাও, ওষুধ খাও, তার সাথে এই টোটকাটাও করো, অবশ্যই দেখবে যে স্বাস্থ্য যথেষ্ট প্রত্যেকের ভালো যাবে। এরপর যে আমি বলবো যে ঘরটাকে তুমি ধুয়ে নিয়ে বা কলসিটাকে ধুয়ে নিয়ে তুমি যে কোনো কাজে ব্যবহার করতে পারবে, প্লেটটাকেও যে কোনো কাজে ব্যবহার করতে পারবে। এর সাথে সাথে দর্শক বন্ধু, এই যে হেলথ, ওয়েলথ এবং সাকসেস, ডিভাইন যে এনার্জি, ডিভাইন এনার্জির সঙ্গে আমরা কি করছি, নিজেদেরকে সুপার চার্জ করছি, নিজেদের জীবনের পরিবর্তন আনতে চাইছি। অর্থাৎ একটা স্টেজ থেকে, কি স্টেজ না খারাপ, খারাপ দিকে আমরা নিজেদেরকে ভালোর দিকে নিয়ে যাচ্ছি। এতটাই শক্তিশালী অক্ষয় তৃতীয়ার দিন এই ক্রিয়াটা অত্যন্ত সুপার পাওয়ার রেমেডি তোমাদেরকে আমি তুলে দিলাম। কেন এই দিনটা অত্যন্ত শুভ আমরা প্রায় প্রত্যেকেই জানি যে ওই দিনকে মা গঙ্গা এই ধরিত্রীতে এসেছিল, ওই দিনকে মহর্ষি বেদব্যাসের কাছ থেকে শুনে সিদ্ধিদাতা গণেশ মহাভারত রচনা শুরু করেছিল। ওই দিন থেকেই পুরীতে যে রথযাত্রার যে সূচনা, অর্থাৎ রথের যে নির্মাণ, সেই নির্মাণ কার্যটা কিন্তু শুরু হয়েছিল এবং ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণর সঙ্গে দ্বারকায় গিয়ে দেখা করেছিলেন এবং শ্রীকৃষ্ণ তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে তার সমস্ত দুঃখ মোচন করে দিয়েছিলেন। এবং 6 মাস পর কেদারনাথ এবং বদ্রীনাথ এই দুটো তীর্থস্থানের মন্দিরের দরজাটা খুলে যাচ্ছে। তাই ওই দিনটা এতটাই শক্তিশালী। এর সঙ্গে সঙ্গে কিছু ইম্পর্টেন্ট টিপস আমি বলবো। যে নাম্বার 1 হচ্ছে যে ওই দিনকে অবশ্যই নিরামিষ খাবে, কারোর সঙ্গে তর্ক বিতর্ক ঝগড়া ঝাঁটি করবে না, কাউকে গালাগালি করবে না, কারোর সাথে কুবাক্য বিনিময় করবে না। তার কারণ হচ্ছে সেই দিন তুমি যার সঙ্গেই খারাপ করবে সেইটা কিন্তু বুমেরাং হয়ে তোমার কাছে ফিরে আসবে। সুতরাং ভীষণ সাবধান। বছরের 365 দিনের মধ্যে এই যে একটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সুপার চার্জ করার নিজেকে দিন। সেই দিন কাউকে কোনো বাজে কথা নয়, কারোর সঙ্গে কুতর্কাতর্কি নয়, কোনো পিএনপিসি নয়, পরনিন্দে পরচর্চা নয়, কোনো কিছু নয়। বারবার বলছি, ভালো যা করবে সবটা তুমি পাবে, আর খারাপ যেটা করবে সেটা কিন্তু তার না হয়ে তার কাছ থেকে বুমেরাং হয়ে তোমার দিকে ফিরে আসবে। সুতরাং প্রত্যেকে সেই দিন খুব সুন্দরভাবে দিনটাকে অবশ্যই কাটাবে। এবং আরও একটা কথা বলি যে অক্ষয় তৃতীয়া এমন একটা দিন, যে দিনটা আমাদের কাছে মহত্বপূর্ণ। তার কারণ হচ্ছে ওই দিনকে বলছে শাস্ত্রে যে গুপ্ত দান করো, যে কোনো কিছু, যে বাচ্চা ছেলে মেয়েদেরকে মিষ্টি খাওয়াতে পারো, তারপরে কাউকে রান্না করে খাওয়াতে পারো, ভান্ডারা হলে ভান্ডারায় কোনো জিনিস দিয়ে সাহায্য করতে পারো, মেডিকেল হেল্প তার কোনো ব্যক্তিকে সাহায্য করতে পারো, যেভাবে হোক। কাউকে হয়তো স্কুলের বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তাদেরকে বই খাতা দিয়ে তোমরা সাহায্য করতে পারো। এইভাবে কিন্তু তোমরা সমস্ত জিনিসগুলোকে দান করবে। এর সাথে সাথে মন্ত্রটা আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে। মন্ত্রটা হচ্ছে ওং শ্রীং ক্লিং নম, ওং শ্রীং ক্লিং নম, ওং শ্রীং ক্লিং নম। এই মন্ত্রটা চাল ঢালতে ঢালতেও বলবে এবং কয়েন ঢালতে ঢালতেও বলবে। এবারে প্রশ্ন হচ্ছে কয়েনগুলো কি করবে না, ওই কয়েনগুলো দিয়ে তুমি কি করবে, যে কোনো খাবার জিনিস কিনে সেটা কোনো বেশ দুস্থ, দারিদ্র, অসহায় কোনো মানুষকে তুমি কিছু কিনে দিতে পারো খাবার, অথবা কোনো মন্দিরেও তুমি পুজো দিয়ে আসতে পারো, সেই পুজোর একটু মিষ্টি নিয়ে গেলে পুজো দিলে সেটা সবার মধ্যে বিতরণ করে দিতে পারো। এইভাবে কয়েনটাকে খরচা করে শুভ কাজে লাগাবে। আশা করি বোঝাতে পারলাম। সুতরাং প্রত্যেকের ভালো কাটুক, অক্ষয় তৃতীয়ার দিন অক্ষয় হয়ে উঠুক তোমাদের সমস্ত কিছু, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবদের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক।
সর্বকোটি তারা জয়ী হোক, জয়ী পাওয়ারই একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।